হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব অ থেকে চন্দ্রবিন্দুর চাঁদ পর্যন্ত। তো চলো আমার সঙ্গে বলতে থাকো। স্বরবর্ণ অ আ হ্রস্বই দীর্ঘই হস্যু দীর্ঘ রি লি এ ঐ ও ঔ। ব্যঞ্জনবর্ণ ক খ গ ঘ উমা চ ছ বর্গীয় জ ঝ ইঙা ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম অন্তর্য র ল ব তালবস্য মূর্ধন্যস্য দন্তস্য হ ডয়শূন্য র ঢয়শূন্য র অন্তস্থ খণ্ডত্ব অনেকসার বিসর্গ চন্দ্রবিন্দুর চাঁদ।